আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ, আমি এখন আছি বিজয় সরণি স্টেশনে। বোধ করি মেট্রো রেলের চালু থাকা 16টি স্টেশনের ভিতরে সবচেয়ে ইউনিক স্টেশন এটি। কেননা এই স্টেশনে আপনি সবসময়ই পাবেন ফাঁকা প্ল্যাটফর্ম। এখানে যেমন টিকিট কাটতে কোনো ভিড় নেই, আবার আমার মতো অনেক নিয়মিত মেট্রো রেল যাত্রীরা তাদের এমআরটি পাস বা র্যাপিড পাস এই স্টেশন থেকেই রিচার্জ করে নেন, কারণ স্টেশনটি সবসময়ই ফাঁকা থাকে। আমি আসলে যাচ্ছিলাম মতিঝিল থেকে মহাখালী, তাই ভাবলাম বিজয় সরণি নেমে সেখান থেকে লেগুনা নিয়ে নিব মহাখালীর। প্ল্যান মতো স্টেশনে নামার পরেই ভিডিও করা শুরু করলাম। অন্যান্য স্টেশনে 4টি গেট থাকলেও বিজয় সরণি স্টেশনে কিন্তু 3টি গেট রয়েছে, গেট এ, বি, সি। এখানে কিন্তু কোনো ডি গেট নেই। আপনারা দেখতেই পাচ্ছেন ফাঁকা স্টেশন, আমি একাই বের হচ্ছি। এই স্টেশনের এ গেটটি দিয়ে আপনি বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বা বিজয় সরণি সাইড দিয়ে বের হতে পারবেন। বি নাম্বার গেট দিয়ে বের হলেই আপনার সামনে পড়বে জাতীয় সংসদ বা চন্দ্রিমা উদ্যান, এবং গেট সি দিয়ে বের হলেই আপনি পাবেন বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র।